আপনি যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনার ফেসবুক আইডির ফ্রেন্ড লিস্ট কীভাবে লুকিয়ে রাখবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকেরই প্রয়োজন হয় ফ্রেন্ড লিস্টে কে কে আছে বা কতগুলো ফ্রেন্ড রয়েছে, এটা দেখাবো না। অনেকের এই সেটিংটা জানা থাকে না, যার কারণে কিন্তু সে ফ্রেন্ড লিস্টটা হাইড করতে পারে না। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ফ্রেন্ড লিস্টটা লুকিয়ে রাখতে পারবেন, যে কেউ চাইলে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে না। তো এই সেটিংগুলো কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি কিন্তু ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কীভাবে হাইড করতে হয় সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কিন্তু আপনি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন এটা কীভাবে করতে হয়। তো সিম্পল এটা করার জন্য চলে আসতে হবে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু লোড নিয়ে একটা পেজ চলে আসবে। তো আসলে পরে এই যে তোমরা উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর লোড নিয়ে কিন্তু একটা পেজ চলে আসছে। তো এই যে উপর দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবো সেটিংস, এই সেটিংসের উপর একটা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু আরেকটা পেজ চলে আসছে। তো একটু স্ক্রল করে তোমাদের একটু নিচের দিকে চলে আসতে হবে। তো সিম্পলি আমি নিচের দিকে চলে আসলাম। তো আসলে এখানে কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবো লেখা আছে how people find and contact you, এই যে লেখাটা, এটা আবার তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। তোমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করো তো এখানে দেখতে পাবো লেখা আছে who can see your friend list, তোমার ফ্রেন্ড লিস্ট কে কে দেখতে পারবে। তো সিম্পলি এটা আবার একটা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। আসলে পরে এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে লেখা আছে পাবলিক ফ্রেন্ড অনলি মি। তো তোমরা যদি এই সেটিংটা পাবলিক করে রাখো তাহলে কিন্তু ইজিলি কিন্তু তোমার ফ্রেন্ড লিস্টে কে কে রয়েছে সে কিন্তু চাইলে কিন্তু দেখতে পারবে। তো তোমরা যদি এই সেটিংটা অফ করতে চাও সেজন্য কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের ক্লিক করতে হবে এই যে অনলি মি, এটা আবার তোমাদের একটা সিলেক্ট করতে হবে। তো সিম্পলি আমি সিলেক্ট করে দিলাম। তো এটা সিলেক্ট যদি করো, করার পর যদি তোমরা এই সেভ অপশনে ক্লিক করে যদি এটা সেভ করে দাও তাহলে কিন্তু তোমাদের ফ্রেন্ড লিস্টে কে কে রয়েছে প্রোফাইলে ঢুকলে কিন্তু তোমাদের এটা দেখতে পারবে না। তো অবশ্যই কিন্তু এই সেটিংটা অফ করার জন্য কিন্তু তোমরা এই অনলি মি করে দেবে, তাহলে তোমাদের ফ্রেন্ড লিস্টে কে কে রয়েছে দেখতে পারবে না। তো তারপর নিচের দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সেভ, সেভের পর একটা ক্লিক করে দেবে। তো সিম্পলি আমি সেভের পর ক্লিক করে দিলাম। অলরেডি কিন্তু এটা আমার অনলি মি হয়ে গেছে। তার মানে আমার ফ্রেন্ড লিস্টে যদি ফ্রেন্ড থাকে তাহলে কিন্তু যে কেউ কিন্তু ঢুকলেও কিন্তু আমার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো সিম্পলি যে উপর দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবো লেখা আছে who can send you friend request, তো তোমাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবে। তো সিম্পলি এটা আবার একটা ক্লিক করে দেবে তোমরা। দেওয়ার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবো লেখা আছে এভরিওয়ান। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের সবাই কি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবে। তাহলে যদি এভরিওয়ানের উপর সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু সবাই তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি নিচে দ্বিতীয়টা সেটিং অন করে দাও, এই যে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, অন্য কেউ চাইলে কিন্তু তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এজন্য অবশ্যই আমি মনে করি তোমরা এভরিওয়ানের উপর সিলেক্ট করে দেবে, যাতে যে কেউ চাইলে কিন্তু তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো এটা করার পরে নিচের দিকে দেখতে পাবে সেভ লেখায়, সেভের পরে একটা ক্লিক করে দেবে, অলরেডি দেখতে পাবে সেটিংটা সেভ হয়ে যাবে। তো তার একটু নিচের দিকে তোমরা যদি আসো, আসলে পরে এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে people with your email address, তো তোমার ইমেল অ্যাড্রেস কে কে দেখতে পারবে। তো সিম্পলি এটা পরে একটা ক্লিক করে দাও।
দেওয়ার পর লক্ষ্য করলে দেখতে পাবো এখানে কিন্তু অনেকগুলো অপশন শো হয়েছে। তো এখান থেকে তুমি যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখো তাহলে তোমার ফ্রেন্ডরাই শুধু তোমার জিমেলটা দেখতে পারবে। আর যদি তুমি নিচেরটা করে দাও নো ওয়ান, কেউই তোমার জিমেলটা দেখতে পারবে না। তো সিম্পল আমি নো ওয়ানের পর সিলেক্ট করে দিলাম। নিচের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবো সেভ, সেভের পর ক্লিক করে এটা সেভ করে দেবে। সিম্পল আমি সেভ করে নিলাম। তো তার একটু নিচের দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবো এখানে লেখা আছে people with your phone number. তো তোমার ফোন নাম্বার কে কে দেখতে পারবে। তো সিম্পল এটাও চাইলে কিন্তু তোমরা হাইড করতে পারো। সিম্পল এটা একটা ক্লিক করে দাও, দেওয়ার পরে এখানে দেখতে পাবে লেখা আছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড। তো এটা পর যদি তোমরা সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার ফ্রেন্ডটাই কিন্তু নাম্বারটা দেখতে পারবে। আর যদি তুমি চাও যে না আমার নাম্বারটা কেউ যাতে দেখতে না পারে, তাহলে কিন্তু তুমি নো ওয়ান এবার সিলেক্ট করে দেবে। নিচে দেখতে পাবে সেভ, সেভের উপর ক্লিক করে দাও, তাহলে কিন্তু তোমার নাম্বার দেখতে পারবে না। তো আজকে ভিডিওতে আমি ফেসবুকের খুবই ইম্পর্ট্যান্ট কিছু সেটিং দেখালাম। এই সেটিংগুলো যদি করে তুমি একটু উপকৃত হয়ে থাকো বা কিছু শিখতে পারো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে এবং কমেন্ট করবে অবশ্যই। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।